আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশটা দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আমাদের ছাত্র জনতা যারা আছে সমগ্র দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। দেওয়াল, রাস্তাঘাট সবকিছুই তারা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এরপর তারা দেওয়াল আর রাস্তার মধ্যে কোরআন ও হাদিসের বাণী এগুলোকে তারা অঙ্কন করেছে। এই কোরআন ও হাদিসের বাণী দেওয়ালের মধ্যে, রাস্তার মধ্যে অঙ্কন করা, এগুলোকে লেখা, ক্যালিগ্রাফি করা, এই সম্পর্কে বিজ্ঞ ওলামায়ে কেরাম কি মতামত ব্যক্ত করেছেন আজকে আমরা আমাদের ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। অতএব ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি আপনারা যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, এই মাসালা জানার আগে আমরা প্রথমে দুটি মাসালা আমাদের জানতে হবে। একটি মাসালা হচ্ছে কোরআন ও হাদিসের বাণীগুলোকে সাধারণভাবে লেখা। সাধারণভাবে লেখা বলতে ওলামায়ে কেরাম বুঝিয়েছেন যে কোরআনের মধ্যে যেভাবে একেবারে স্পষ্টভাবে লেখা আছে, সোজাসুজিভাবে লেখা আছে, কোনো পেঁচানো গোছানো ছাড়া এই কোরআনের আয়াতটাকে, হাদিসটাকে দেওয়ালের মধ্যে হুবহু সেভাবে লেখা, রাস্তার মধ্যে সেভাবে লেখা, পাথর, গাছ পালা ইত্যাদি জায়গার মধ্যে এগুলো লিপিবদ্ধ করা, এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম কি মতামত ব্যক্ত করেছেন প্রথম আমরা এই মাসালাটি দেখব। এই সম্পর্কে যদি আপনি যদি জানতে চান তাহলে তাফসিরে কুরতুবীর প্রথম খণ্ডের একশত ত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি এই ক্ষেত্রে একটি মুরসাল হাদিস এনেছেন। এই হাদিসটির বর্ণনাকারী হচ্ছে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ উনি বলেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকিতাবিন ফি আরদিন ফাকালা লিশাবিন মিন হুযাইল মা হাযা ক্বালা মিন কিতাবিল্লাহি কাতাবাহু ইয়াহুদিয়্যুন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে রাস্তার পাশে একটা কাগজ পড়ে আছে, তার মধ্যে কি জানি লেখা আছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইল গোত্রের একটি যুবককে জিজ্ঞেস করলেন যে এই কাগজের মধ্যে কি লেখা আছে। তখন ওই যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে কোরআনে কারীমের কিছু অংশ লেখা আছে, আর এটাকে লিখেছে একজন ইয়াহুদি ব্যক্তি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাআনাল্লাহু মান ফাআলা হাযা, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর লানত বর্ষিত করুক যে এই কাজটি করেছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাদউ কিতাবাল্লাহ ইল্লা মাউদিহি, তোমরা কোরআনে কারীমকে তার যথাযথ জায়গা ব্যতীত অন্য কোনো জায়গার মধ্যে লেখো না, অঙ্কন করো না, লিপিবদ্ধ করো না। তো এই আয়াতের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেন, এই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে কোরআনটা ওই জায়গার মধ্যেই লিখতে হবে যেখানে লেখাটা কোরআনের জন্য উপযোগী এবং মর্যাদার অধিকারী। আমরা যদি কোরআন ও হাদিসের বাণী বিভিন্ন জায়গার মধ্যে যদি লিখি, ওই জায়গার মধ্যে যদি এটা এহানত হওয়ার সম্ভাবনা থাকে, ওই জায়গার মধ্যে যদি এটা যথাযথ সম্মান না পায় কিংবা মানুষের পায়ের মধ্যে পড়ে অথবা মানুষ এটাকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, যথাযথ যদি সম্মান প্রদর্শন না করে, তাহলে এটার মধ্যে গুনাহ হওয়ার সমূহ সম্ভাবনা আছে। এজন্য ওলামায়ে কেরাম বলেন যে এগুলা দেওয়ালের মধ্যে লেখাটা আসলে ঠিক হবে না।
প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি ফতোয়ার প্রসিদ্ধ কিতাব ফতোয়া শামীর প্রথম খণ্ডের একশত উনআশি নম্বর পৃষ্ঠা দেখেন, তো ওই জায়গার মধ্যে ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ এই ধরনেরই ফতোয়া দিয়েছেন। ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি বলেন, অতুকরাহু কিতাবাতুল কুরআন ও আসমাউল্লাহি তাআলা আলা দিরহামি ওয়াল মাহারিবি ওয়াল জুদরান ওয়া মা ইফরিশু আল্লাহু তাআলা আ'লাম। ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি বলেন যে দিনার দিরহামের মধ্যে, মসজিদের মেহরাব এই জায়গার মধ্যে, বিছানার মধ্যে, এমনকি দেওয়ালের মধ্যে কোরআনে কারিমের আয়াতকে লেখা, অঙ্কন করা, আল্লাহ তাআলার নাম লেখা, অঙ্কন করা, চিত্রায়িত করা, এই সব কিছুই হচ্ছে মাকরুহে তাহরিমি। অতএব এই ধরনের কাজ যেহেতু ফতোয়ার কিতাবের মধ্যে মাকরু বলে লেখা হয়েছে, এই জন্য এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এখন আসুন ইমাম নববী রহিমাহুল্লাহ, আমরা সকলেই ওনাকে চিনি, রিয়াজুস সালিহিনের লেখক, এছাড়া মুসলিম শরীফের ব্যাখ্যাও উনি লিখেছেন। তো যাই হোক, ইমাম নববী রহিমাহুল্লাহ এক্ষেত্রে কি বলেছেন আমরা একটু দেখে নিই। ওনার একটা কিতাব আছে আত্তিবিয়ান, এর উননব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে এবং সাতানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে উনি উল্লেখ করেছেন, মাযহাবুনা আন্নাহু ইয়াকরাহু নাকশুল হিতান ওয়া সিয়াব বিল কুরআন ওয়া বিআসমাইল্লাহি তাআলা। উনি বলেন, আমাদের শাফি মাযহাবের মাযহাব হচ্ছে যে কোরআনে কারিমের আয়াত দিয়ে, আল্লাহ তাআলার নাম দিয়ে এগুলো কোনো দেওয়ালের মধ্যে অঙ্কিত করা, চিত্রায়িত করা, কাপড়ের মধ্যে এই আয়াতগুলোকে লেখা, চিত্রায়িত করা, এই সব কিছু আমাদের শাফি মাযহাবেও এগুলো হচ্ছে মাকরু। অতএব ওনাদের মাযহাব শাফি মাযহাব অনুযায়ী দেওয়ালের মধ্যে এই কোরআনে হাদিসের বাণীগুলো সাধারণভাবে লেখা, এগুলোকে ওলামায়ে কেরাম মাকরুহ তাহরিমি বলে উল্লেখ করেছেন। এরপর উনি আরো বলেন, ওয়াকরাহু কিতাবাতাহু আলাল হিতানি সাওয়াল মসজিদে ওয়া গায়রুহু, এমনকি কোরআন ও হাদিসের যে আয়াতগুলো আছে এগুলোকে মসজিদের দেওয়াল হোক কিংবা অন্য কোনো দেওয়াল হোক, যে কোনো জায়গার মধ্যে কোরআনের আয়াতগুলোকে লেখা, আল্লাহ তাআলার নামগুলোকে লেখা উনি মাকরু বলে ফতোয়া দিয়েছেন। তো এই সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক দীর্ঘ আলোচনা করা যাবে, তো আমি শুধু হাওলাগুলো বলে দিচ্ছি, আপনারা হুবহু একই ধরনের আলোচনা ওই জায়গার মধ্যে পেয়ে যাবেন। ইবনুল হুমামের লিখিত ফাতহুল কদিরের প্রথম খণ্ডের একশত উনসত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে, তাবিনুল হাকায়েকের প্রথম খণ্ডের একশত প্রথম খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে, তারপর বাহরুর রায়েকের দ্বিতীয় খণ্ডের চল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে, শারহুল মুহাজ্জাবের দ্বিতীয় খণ্ডের সত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে, তো এই সব জায়গার মধ্যে এই একই কথা লেখা আছে। ভাবে কোরআনে কারিমের আয়াত, আল্লাহ তাআলার নাম, এগুলো দেওয়ালের মধ্যে লেখা, বিভিন্ন জায়গার মধ্যে লেখা, এগুলো হচ্ছে মাকরুহে তাহরিমি। কেননা তারা বলে থাকেন যে কোরআন এটা প্রদর্শনের বিষয় না, বরং কোরআন এটা হচ্ছে হেদায়েতের বিষয় এবং এটার থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করে আল্লাহ তাআলার অভিমুখী হওয়াই হচ্ছে কোরআনের উদ্দেশ্য। এখন কেউ যদি বলে থাকে যে আমি এই কোরআনটা আমরা এটা সম্মানের সহিত রাখবো, এটার দ্বারা আমরা শিক্ষা হাসিল করব এবং এটা আমার সামনে থাকলে আমার আখিরাতের কথা মনে পড়বে, আল্লাহর কথা মনে পড়বে, আমি এটাকে কোনোভাবেই অপমানিত হতে দিব না, সম্মানহানি হতে দিব না, তাহলে এটা কি জায়েজ হবে? তো এই ক্ষেত্রে দুই ধরনের ওলামায়ে কেরামের বক্তব্য পাওয়া যায়। এক ধরনের আমাদের বাংলাদেশের কিছু ওলামায়ে কেরাম বলেন, যদি কেউ এই এতটুকু গ্যারান্টি দিতে পারে যে এগুলা লেখার দ্বারা এগুলার কোনো এগুলার সাথে কোনো বেয়াদবি হবে না, আদবের কোনো খেলাফ হবে না, পায়ের নিচে পড়বে না, সম্মানহানি হবে না, আর এগুলোর যদি উদ্দেশ্য থাকে আখিরাতের চিন্তা করা কিংবা বিভিন্ন ইবরত হাসিল করা, তাহলে আমাদের বাংলাদেশের কিছু ওলামায়ে কেরাম এটাকে জায়েজ বলে আখ্যায়িত করেছেন। কিন্তু আরবের শায়েখ ওসাইমিন রাহিমাহুল্লাহ এক্ষেত্রে উনি একটা কথা বলেন, ইয়াকুলু বা'দুন নাস ইয়াকুনু তাযকিরান লিন-নাস ফানাকুলু আত-তাযকিরু ইয়াকুনু বিল কওল লা বিকিতাবাতিল আয়াত সুম্মা ইন্নাহু আহইয়ানান ইয়াকতুবু আলাল জিদার ওয়া লা ইয়াকতাব বা'দুকুম বা'দা ওয়া তাজিদুল্লাযীনা তাহতাল আয়া হাদিহি ইয়াগতাবুনা আন-নাস ফায়াকুনু কাল মুস্তাহজিই বিআয়াতিল্লাহ। অত্যন্ত চমৎকার কথা বলেছেন শায়েখ ওসাইমিন রাহিমাহুল্লাহ। উনি বলেন, কিছু মানুষ বলে যে আমরা কোরআন এর আয়াত, হাদিসের আয়াত, আল্লাহ তাআলার নাম আমরা দেওয়ালে লিখবো, শোপিজে লিখবো, বিভিন্ন জায়গার মধ্যে লিখবো, এগুলোর দ্বারা আমার আয়াত থেকে আমি শিক্ষা অর্জন করব, আল্লাহর কথা মনে পড়বে। উনি বলেন যে কিছু মানুষ বলে এভাবে আয়াত বা হাদিস লেখার দ্বারা মানুষের নসিহার কারণ হয়ে থাকে। আমরা বলি তাজকিয়ার কথার মাধ্যমে হয়ে থাকে, লেখার দ্বারা নয়। কেননা অনেক সময় দেওয়ালে লেখা থাকে যে তোমরা একে অপরের গীবত করো না, কোরআনে কারীমের আয়াত সূরা হুজুরাতের, কিন্তু আমরা এই আয়াত পড়ে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার আরেকজনের নামে গীবত করতে থাকি। তাহলে এটা কেমন জানি কোরআনে কারীমের আয়াতের সাথে ঠাট্টার শামিল হয়ে গেল। তো যাই হোক, এটা ছিল সাধারণ কোরআনে কারীমের আয়াত, হাদিস কিংবা আল্লাহ তাআলার নাম সাধারণভাবে লেখা, পেঁচানো গোছানো ছাড়া সরাসরি লেখা, এটার বিধান। এখন আসেন আমরা দ্বিতীয় মাসালাটা একটু দেখি। দ্বিতীয় মাসালা হচ্ছে কোরআনে কারীমের আয়াত ক্যালিগ্রাফি মাধ্যমে লেখা আর কি, মানে এমন পেঁচিয়ে গুছিয়ে লেখা যে সাধারণ মানুষের পক্ষে কিংবা অনেক বিজ্ঞ যোগ্য মানুষের পক্ষেও এখানে কি লেখা আছে এটা বোঝা সম্ভব হয় না। তো এই যে কোরআনের আয়াত ক্যালিগ্রাফি করা কিংবা হাদিসগুলাকে এরকম ভাবে ক্যালিগ্রাফি করা, আল্লাহ তাআলার নাম সহ বিভিন্ন বিষয়কে এরকম ভাবে ক্যালিগ্রাফি করা, এটার বিধান কি? তো এক্ষেত্রে ওলামা একরাম বলেন যে আমাদের সমাজে ক্যালিগ্রাফি নামে কোরআন বা হাদিসের এমন অনেক নকশা করা হয় যা সাধারণ অধিকাংশ মানুষের পক্ষে পড়া সম্ভব হয় না। এমনভাবে কোরআনে আয়াত ও হাদিসের নকশা করা যা পড়া যায় না, এটা কোরআন ও হাদিসের উদ্দেশ্যের পরিপন্থী আমল, এর থেকেই বেঁচে থাকা আমাদের একান্ত জরুরি। আসলে আমরা দেখি যে দেওয়ালের মধ্যে যে কোরআনের আয়াতটা এরকম ভাবে লেখা হচ্ছে যে বোঝাই সম্ভব হয় না যে কিভাবে লেখা হচ্ছে। এর দ্বারা অনেক সময় এরকম হয় যে সামনের অংশটা পিছনে এসে যায়, পিছনের অংশটা সামনে এসে যায়। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে কোরআনে কারিমের আয়াত পড়ে এটার থেকে শিক্ষা অর্জন করা। কোরআন তো প্রদর্শনের বিষয় না, আর এটার দ্বারা তো কোনো কিছু বোঝাই যাচ্ছে না, তাহলে আপনি কিভাবে শিক্ষা অর্জন করবেন এটা কোরআনের কারিমের কোন আয়াত লেখা হয়েছে। এই ক্ষেত্রে আরবের একজন যোগ্য আলেম, আমি ওনার অনেক লেখা পড়েছি, অনেক উপকৃত হয়েছি, শায়েখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ, উনি এই সম্পর্কে বলেন, আন্না ফি বাদি হাযিহিল লাওহাত আবসুন ওয়াদিহুন কাল কিতাবাতিল মালতাউইয়াতিল মুআক্কাদাতুল্লাতী লা ইউনতাফাউ বিহা লিআন্নাহা লা তাকাদু তুকরাউ। শায়েখ সালেহ আল মুনাজ্জিদ এই কোরআনের দেওয়ালের মধ্যে কোরআনের আয়াতের ক্যালিগ্রাফি করা, হাদিসের বিভিন্ন বাণী দিয়ে ক্যালিগ্রাফি করা, তারপর আল্লাহ তাআলার নাম দিয়ে এই ধরনের যে ক্যালিগ্রাফি করা হয় এ সম্পর্কে সালেহ আল মুনাজ্জিদ উনি বলেন, এর কিছু কিছু ফলকের মধ্যে এমন নকশার অমূলক হবার দিকটি স্পষ্ট ফুটে ওঠে। যেমন আয়াত এমন দুর্বোধ্য করে লেখা হয়ে থাকে যে তার দ্বারা উপকৃত হওয়া যায় না, এমন ভাবে আয়াতগুলোকে লেখা হয় যেটা কি কোরআনের আয়াত লেখা হয়েছে, নাকি হাদিস লেখা হয়েছে, নাকি কোনো সালফের বাণী লেখা হয়েছে, নাকি কি লেখা হয়েছে, এটা আমরা অনেকেই এটা বুঝতে পারি না। এমনকি আপনারা বিশ্বাস করবেন না, অনেক ভাই যারা এটাকে লেখে তারাও পর্যন্ত বলতে পারবে না যে এই জায়গার মধ্যে কি লিখেছে। তারা শুধু শিখেছে এবং শিখার পর ওই জায়গার মধ্যে দেখে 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 তারা আর্ট করে ফেলে। তো এটা আসলে কোরআনের শিক্ষার, কোরআনের উদ্দেশ্যের পরিপন্থী হওয়ার কারণে ওলামায়ে কেরাম বলেছেন যে এটা থেকেও আমাদের বিরত থাকা একান্ত জরুরি। তবে একটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে মাসনুন দোয়াগুলোকে স্মরণ রাখা বা আমলের উদ্দেশ্যে দেওয়ালে, কাগজে, কাঠ বা অন্য কোনো ফলকের উপর লিখে রাখা, এটা জায়েজ আছে। ওলামায়ে কেরাম বলেছেন এগুলো লেখা জায়েজ আছে। যেমন আপনি সিঁড়ি দিয়ে নামছেন, তো ওই জায়গার মধ্যে সামনে লেখা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা জায়েজ আছে। আপনি সিঁড়ি দিয়ে উঠছেন, উপরে লেখা আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এগুলো লেখা আছে। টয়লেটে ঢোকার সময় যে এই বিভিন্ন ধরনের যে মাসনুন দোয়াগুলো আছে, যেগুলো দেখলে আমার এই আমলের কথা মনে পড়ে যাবে, তো ওলামায়ে কেরাম বলেছেন যে এগুলো লেখা তো জায়েজ আছে। যেমন আমরা এক জায়গার মধ্যে মজলিসের মধ্যে বসে আছি, এখন মজলিসের মধ্যে বসার পর ওই জায়গার মধ্যে লেখা যে মজলিস শেষে পাঠ করার দোয়া, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তো এটা লেখার দ্বারা মজলিস শেষ হওয়ার পর আমরা অনেকে এটা পাঠ করে এরকম ভাবে আমরা উঠতে পারবো। তাহলে যাই হোক, আমরা এই আজকের আলোচনা থেকে এটা আমরা বুঝতে পারলাম যে কোরআনে কারিমের আয়াত, হাদিসের বাণী, আল্লাহ তাআলার নাম, এটাকে যদি সাধারণভাবে লেখা হয়, পেঁচিয়ে গুছিয়ে যদি লেখা না হয়, তাহলে দেওয়াল, তারপর বালিশ, বিছানা, চাদর, এই সমস্ত জায়গার মধ্যে লেখা, এটার দ্বারা সম্মানহানি হওয়ার, বেয়াদবি হওয়ার সমূহ সম্ভাবনা আছে, কিংবা মানুষের এগুলোকে মূল্যায়ন করার সম্ভাবনা খুবই কম আছে। এজন্য ওলামায়ে কেরাম এগুলোকে মাকরুহ তাহরিমি বলেছেন। আর কোরআনের আয়াতের ক্যালিগ্রাফি করা, হাদিসের বাণী, আল্লাহ তাআলার নাম, এগুলো যে এমনভাবে পেঁচিয়ে গুছিয়ে লেখা হয় যে এটার দ্বারা যে আসলে কি লিখেছে, এটার দ্বারা আমি কি শিখবো, জানবো, কি বলতে চাচ্ছে, এগুলো তো অনেকাংশে আমরা বুঝি না। এটাকেও ওলামায়ে কেরাম মাকরুহে তাহরিমি বলেছে এবং এটা থেকে আমাদের সকলকে বেঁচে থাকার জন্য বলেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে এটা আমি গবেষণা করার পর বিভিন্ন ওলামায়ে কেরামের যে বক্তব্যগুলো ছিল শুধুমাত্র এগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনারা চাইলে আপনাদের যে বিষয়টা ভালো লাগে সেই বিষয়টার উপর আপনারা আমল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই সমাজ দান করুন। দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের মাসালার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।